আমরা রেফারির ভূমিকায়, যারা খেলবে খেলুক, বলছেন সিইসি। শেষ সময় ট্রেনে ঢাকায় আসছেন হাজারো মানুষ। ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত 7। বিপ্লব কি ছেলের হাতের মোয়া ডাক দিলেই হয়ে যাবে, বলছেন রনি। এবং সর্বশেষ জানাবো গ্রামে অতিরিক্ত লোডশেডিং, যা বললেন জ্বালানি উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা রেফারির ভূমিকায়, যারা খেলবে খেলুক, বলছেন সিইসি। ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, ভোটে নির্বাচন কমিশনের ভূমিকা থাকবে রেফারির মতো, যারা খেলবে খেলুক, যারা জিতবে জিতুক। প্রধান নির্বাচন কমিশনার বলেন, আমাদের দায়িত্ব হবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেওয়া, সেটা করার জন্য আমরা বদ্ধপরিকর। নির্বাচন সংক্রান্ত যাবতীয় কাজ এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, অনেকগুলো কাজ আমরা এগিয়ে নিয়ে গেছি, যত কাজ বাকি আছে তা সবাই মিলে করতে হবে। আমাদের শপথ হবে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া। তিনি জানান, সরকার লন্ডন, জাপান সহ বিভিন্ন দেশে বিশ্ব নেতাদের বলে যাচ্ছে, আমরা একটা ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই। বিশ্বব্যাপী ওয়াদা দিচ্ছে, আমাদের উপর আস্থা আছে বলেই এমন ঘোষণা দেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এর আগে এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছিলেন। রাজনৈতিক দলগুলো এপ্রিলে নির্বাচনের নেতিবাচক দিকগুলো তুলে ধরে এগিয়ে আনার দাবি জানান। শেষ সময়ে ট্রেনে ঢাকায় আসছেন হাজারো মানুষ। ঈদুল আজহার দীর্ঘ ছুটি শেষে কর্মস্থলে ফিরতে রাজধানীমুখী মানুষের ঢল নেমেছে। দেশের নানা প্রান্ত থেকে ঢাকামুখী ট্রেনগুলোতে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। ট্রেনের ভেতরে প্রচণ্ড ভিড় ও ঠাসাঠাসি, ফলে অনেকে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে ও দরজায় ঝুলে ফিরছেন। যাত্রীরা জানিয়েছেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে ও গাদাগাদি করে ট্রেন যাত্রা করতে হয়েছে তাদের। অন্যদিকে ঢাকার আশপাশের জেলা থেকে কর্মজীবী মানুষরাও ট্রেনের শেষ সময়ে রাজধানীতে এসেছেন। বাংলাদেশ রেলওয়ের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা ট্রেনগুলোর অধিকাংশের আসন সংখ্যা 500 থেকে 1000-এর মতো। তবে বাস্তবে পরিস্থিতি ছিল ভিন্ন। আজ দেশের প্রধান ঢাকা রেলওয়ে স্টেশনে গিয়ে দেখা যায়, প্রতিটি ট্রেন থেকে হাজারেরও বেশি যাত্রী নামছেন। ভেতরে জায়গা না পেয়ে অনেকে ছাদে চড়েই ঢাকায় ফিরেছেন, যা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কষ্টসাধ্য। এদিকে ঢাকা থেকে বহির্গামী যাত্রীদের সংখ্যাও ছিল অনেক। তারা তাদের নির্ধারিত ট্রেনের জন্য প্ল্যাটফর্মের পিলারগুলোর নিচে বসার জায়গায় অপেক্ষা করছেন। এদের কেউ আশপাশের জেলা থেকে এসে ঢাকা স্টেশন হয়ে নির্ধারিত গন্তব্যে যাচ্ছেন, আবার কেউ ঢাকা থেকে রওনা হয়েছেন। মূল ছুটি শেষে সবাই ট্রানজিশন পিরিয়ডে আছেন এখানে। ঢাকায় আসা নমুনা এক্সপ্রেসের যাত্রী সোহান চৌধুরী বলেন, ট্রেনটি মধ্যরাতে তারাকান্দি থেকে ছেড়ে সকাল 8টার আগে ঢাকায় আসে।
ফলে এই ট্রেনে সকাল অফিসে যাওয়ার মানুষের চাপটা বেশি থাকে। আমি জামালপুর থেকে উঠেছি, তখন ট্রেনের ভেতর অনেক মানুষ ছিল, কোনো রকম গিয়ে নিজের সিটে বসতে পেরেছি। এরপরের স্টেশনগুলো থেকে আরো মানুষ উঠেছে, ফলে চাপ আরো বেড়েছে। ট্রেনের ভেতরে গরমে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ভারতে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত 7। ভারতের কেদারনাথ মন্দির থেকে উত্তরাখণ্ডের গুপ্তকাশীতে যাওয়ার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে 7 জন নিহত হয়েছেন। আরিয়ান এভিয়েশনের হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত 7 জনের মধ্যে পাইলটও ছিলেন। 10 মিনিটের যাত্রার সময় হেলিকপ্টারটি গৌরীকুণ্ড এবং সেনা প্রয়াগের মাঝামাঝি বিধ্বস্ত হয়। খারাপ আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কেদারনাথ থেকে যাত্রীদের নিয়ে গুপ্তকাশী যাচ্ছিল হেলিকপ্টারটি। নিয়ন্ত্রণ হারিয়ে তা গৌরীকুণ্ডের জঙ্গলে গিয়ে পড়ে। উদ্ধার কাজ শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে ভেঙে পড়া কপ্টারের কিছু ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে দেখা গিয়েছে কপ্টারের পেছন দিকে লেজের অংশ ভেঙে নিচের দিকে বেঁকে রয়েছে, মাথা ঘুরছে ব্লেড। উত্তরাখণ্ডের অসামরিক বিমান পরিবহন উন্নয়ন কর্তৃপক্ষ কপ্টার দুর্ঘটনা নিয়ে একটি বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, রবিবার ভোর 5টা 20 মিনিটে কেদারনাথ ধাম থেকে গুপ্তকাশী যাওয়ার পথে একটি হেলিকপ্টার গৌরীকুণ্ডের কাছে ভেঙে পড়েছে। এতে 7 জন আরোহী ছিলেন, এদের মধ্যে 6 জন তীর্থযাত্রী এবং একজন পাইলট। যাত্রীরা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাটের বাসিন্দা ছিলেন। কেদারনাথ থেকে গুপ্তকাশীর মধ্যে যাত্রী পরিবহনের অন্যতম মাধ্যম হেলিকপ্টার। কেদারের পুণ্যার্থীরা অনেকেই কপ্টার ব্যবহার করেন। রবিবারের কপ্টারটিও কেদার থেকে পুণ্যার্থীদের নিয়ে গুপ্তকাশী ফিরছিল। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ওই রুটে সকাল থেকে আবহাওয়া খারাপ ছিল, ছিল ঘন কুয়াশা। হেলিকপ্টারের ধ্বংসাবশেষ সরানোর কাজ চলছে। বিপ্লব কি ছেলের হাতের মোয়া, ডাক দিলেই হয়ে যাবে, বলছেন রনি। বিপ্লব কি ছেলের হাতের মোয়া যে ডাক দিলেই হয়ে যাবে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি। তিনি বলেছেন, বর্তমানে দ্বিতীয় বিপ্লবের কথা মারাত্মকভাবে আলোচিত হচ্ছে। যারা এই সময়টিতে বিপ্লবের মাস্টারমাইন্ড, গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড রূপে এই সমাজে বিচরণ করছেন, তারা বুদ্ধিজীবী। তাদের এত বুদ্ধি যে বুদ্ধির যন্ত্রণায় অনেকের দাঁত পড়ে গেছে, অনেকের চুল পেকে একদম সাদা হয়ে গেছে। তারা সারাদিন এত চিন্তা করেন, চিন্তার যন্ত্রণায় তাদের কপালে বেশিরভাগ চুল নেই এবং অনেকের দেশ জাতির প্রতি তাদের যে প্রেম, ভালোবাসা, উদ্বেগ এবং উৎকণ্ঠা, সে কারণে সারাক্ষণ তাদের মেজাজ গরম থাকে। রনি বলেন, এরকম অসংখ্য লোক গত আগস্ট মাসের 5 তারিখের পর তারা সেই বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে এভাবে সামনে চলে এসেছে। মনে হয় যেন তারা যুগের পর যুগ ধরে এই আন্দোলন করেছেন। শেখ হাসিনাকে হটানোর জন্য তারা সেই 2009 সাল থেকে পরিশ্রম করছেন। এরকম অনেক লোক এখন আমরা সামনে দেখতে পাচ্ছি। এরকম একটি অবস্থানে গত 7 মাসে তারা যে সকল বিতর্ক আমাদের এই সমাজে তৈরি করেছে, সেই বিতর্কের ফলে সামাজিক যে সংহতি এটা নষ্ট হয়ে গেছে। যারা এই বিপ্লবের প্রাণপুরুষ ছাত্র, সেই ছাত্রদের জীবন হুমকির মুখে পড়ে গেছে। তাদের দুর্মতি, দুর্বুদ্ধি এবং অতি পাণ্ডিত্যের কবলে পড়ে কোমলমতি বিপ্লবীরা, কোমলমতি আন্দোলনকারীরা, গণঅভ্যুত্থানের নায়ক এবং নায়িকারা অবাক বিস্ময়ে একটার পর একটা ভুল করে গেছে।
এবং এখনো পর্যন্ত সেই ভুল করে চলেছে। উদাহরণ হিসেবে গোলাম মাওলা রনি বলেন, দেখা গেল যে একজন লোক আমাকে বিশ্বাস করেছেন, আমার কথা অনুসরণ করছেন, তো তাকে আমি এমন একটা তথ্য দিলাম বা এমন একটা কাজ করতে দিলাম, আমি জানি যে এই কাজটি করলে তার সর্বনাশ ঘটবে বা সেটা পারবে না, কিন্তু আমি নিজে সেই কাজটি করতে পারিনি। আমি আমার এই অবস্থান থেকে যেটি পারিনি সেটি আমার সন্তানের বয়সের, আমার নাতির বয়সের একটা লোক পারবে, এটা কি করে সম্ভব? সেই ঘটনাটাই এই গত 7-8 মাসে এত বেশি অহরহ ঘটেছে যে এই বিপ্লবীদেরকে যে যার মতো ব্যবহার করার চেষ্টা করেছে। এই কারণে তাদের মধ্যে বিভেদ তৈরি হয়ে বিপ্লব বা গণ অভ্যুত্থানের যে বীজ সেটি নষ্ট হয়ে গেছে, পুরো জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে, সবকিছু তালগোল পাকিয়ে গেছে। এরকম অসংখ্য তর্ক বিতর্ক তৈরি হয়ে গেছে এবং সে বিতর্কের মাঝে বিপ্লবের যে মূল স্পিরিট সেটি হারিয়ে গেছে এবং এগুলো হারানোর ফলে এখন আবার তারাই বলছে দ্বিতীয় বিপ্লব দরকার। একটা বিপ্লব হতে বহু বছর সময় লাগে। একটা গণ অভ্যুত্থান হয়েছে 1989 সালে, সেই গণ অভ্যুত্থানের পর 1991 থেকে 2024 পর্যন্ত আমরা বিভিন্ন সময় সরকার দ্বারা নির্যাতিত হয়েছি, কিন্তু গণ অভ্যুত্থান তো এরশাদের বিরুদ্ধে যেটা করেছিলাম সে একই মানুষ আমাদের সমাজে আছে, কিন্তু গণ অভ্যুত্থান তো হয়নি। আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে প্রায় 35 বছর। এখন আবার বলা হচ্ছে যে আমাদেরকে দ্বিতীয় বিপ্লব করতে হবে। দ্বিতীয় বিপ্লব তো মুরগির ডিম না যে আপনি টাস করে পেরে দিলেন, অথবা এটা এমন কিছু ম্যাজিক না। এটা 18 কোটি মানুষের মন এবং মস্তিষ্কে এই জিনিসটি তৈরি করতে হবে, হৃদয় দিয়ে তৈরি করতে হবে, তাদের শরীরকে উজ্জীবিত করতে হবে এবং এরকম একটা বিপ্লব করতে কখনো কখনো 30, 35, 40, 50 অথবা 100 বছরও লেগে যায়। এখন আমরা এত ত্যাগের মাধ্যমে বিপ্লব অর্জন করলাম, সেটাকে আমরা নিজেরা সর্বনাশ করে দিয়েছি। এখন আবার দ্বিতীয় বিপ্লবের কথা বলছি, এটি রীতিমতো আত্মহত্যার মতো ঘটনা। তাই এগুলো বাদ দিয়ে এখন এটাকে যদি আমরা রিভাইভ করতে পারি তাহলে আমাদের বাঁচা সম্ভব, অন্যথায় এই বিপ্লবের সঙ্গে যারা জড়িত কারোরই পিঠের চামড়া থাকবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।